আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো এবং সুস্থ আছি। আজকে কয়েকটি ইম্পর্টেন্ট কথা বলবো, আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের শুভাকাঙ্ক্ষীদের, যাতে করে তারা এই বিষয়গুলি জানতে পারে এবং তারা যাতে এইটা অ্যাপ্লাই করতে পারে। এবং এটা অবশ্যই আমাদের নিজেদের সুরক্ষার জন্য প্রয়োজনীয়। মানুষ কতটা পরিমাণে নিজেদের বা তাদের পরিবেশ পরিষ্কার রাখে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। ধরেন আপনার বাড়ি আপনি কতটুকু পরিষ্কার রাখেন, এখন পাশে অপরিষ্কার আছে, আপনি চাইলেই একটা জিনিস এটা নিয়ে একটা জায়গায় নির্দিষ্ট স্থানে ফেলে দিতে পারেন, কিন্তু আপনি হয়তো এটা করেন না। তো এই বিষয়গুলি আসলে আমাদের জানতে হবে যে আসলে এই জিনিসগুলি করলে এটার বেনিফিট কি। এটা বেনিফিট হচ্ছে আপনি নিজে যেমন আপনার নিজের স্থানটাকে পরিষ্কার করলেন, আপনার আশেপাশে যে ময়লা আবর্জনাগুলি আছে সেগুলি আপনি পরিষ্কার করার ক্ষেত্রে আপনি নিজেও সুরক্ষা রইলেন, সেই সাথে আপনি আপনার আশেপাশের প্রতিবেশীদেরকেও সুরক্ষা রাখলেন। তো আপনি যখন এই প্র্যাকটিসটা করবেন তখন আপনার আশেপাশের মানুষও দেখবেন এটা দেখে, আপনাকে দেখে হয়তোবা প্রথম কয়েকদিন তারা এটা করবে না, সংকোচ বোধ করবে, কিন্তু পরবর্তীতে দেখবেন তারাও এই পরিবর্তনে আসবে। তো এইটা হচ্ছে মৌলিক একটা বিষয়। তো স্বাস্থ্যবিধি এটা আসলে সবার জন্য ইম্পর্টেন্ট একটা জিনিস। তো এই বিষয়গুলি নিয়ে আসলে আমরা অনেক দুর্বল, অনেক কিছু আমরা করি না। তো এই দুর্বল বিষয়গুলি নিয়ে অনেকে হয়তোবা আলোচনা ওইভাবে করে না, আর করলেও হয়তোবা ওইভাবে সোশ্যাল মিডিয়াতে এই বিষয়গুলি নিয়ে না তেমন একটা বিশ্লেষণ করে না, কিংবা তেমন একটা বেনিফিট হয়তোবা এই যারা কন্টেন্টটা করে তারা হয়তোবা পায় না বিধায় তারা আর করে না। তো বিষয়গুলো হচ্ছে স্বাস্থ্যবিধির, আমরা যারা পার্সোনাল হাইজিনিক বলি আর কি, পার্সোনাল হাইজিনিক হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে আমরা যারা কাজ করি, তো আমার জানা মতে যেই জিনিসগুলি আমি শিখেছি সেগুলি নিয়ে আমি আজকে আলোচনা করব। আশা করি আপনাদের অনেক কাজে দিবে। বিষয়টা হচ্ছে আমরা যারা হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমরা যারা রন্ধনশালার সাথে সম্পৃক্ত আছি, আমরা কিন্তু এই বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণভাবে দেখি এবং অনেকে আছি দেখি, জানি, বুঝি, কিন্তু মানি না, করি না। এটা হচ্ছে আসলে খামখেয়ালি, এটা একদমই খামখেয়ালি। আমরা যারা হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে কাজ করি, এটা আমাদের ব্যক্তিগত পার্সোনাল বিষয়, কিন্তু এটা প্রত্যেকটি মানুষেরই ব্যক্তিগত বিষয়। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, এটা আপনার জন্য ভালো। হাদিসেও বর্ণিত আছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইমানের অঙ্গ বলে একটা আখ্যায়িত করা হয়েছে। এটা আসলেই দরকার এবং জরুরি। আমরা যারা হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমাদের প্রয়োজনীয় যে জিনিসগুলি সেগুলি আমাদেরকে করতেই হবে। পার্সোনাল হাইজিনিক মেনটেন করতে হলে প্রথমে আপনাকে স্টার্টিং থেকে বলতেছি, সকালে আপনি ঘুম থেকে যখন উঠবেন তখন ভালো করে আপনার দাঁত ব্রাশ করতে হবে, এটা একদম মাস্ট বি করতে হবে। এবং খুব ভালো করে গোসল করতে হবে, যেটা করলে আপনার শরীর সুরক্ষা থাকবে। এবং অবশ্যই টয়লেটে যাওয়ার পর আপনার যে পার্সোনাল কাজ আছে যেটা আপনি করেন, মানে বাথরুম করতেছেন, হ্যাঁ, করার পর অবশ্যই আপনাকে রানিং ওয়াটারে খুব ভালো করে সাবান দিয়ে হাত ধুতে হবে। এটা অবশ্যই করতে হবে। এটা যদি আপনি না করেন তাহলে আপনি নিজেই এটার ভুক্তভোগী হবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আপনি দিনে কমসে কম 2 বার দাঁত ব্রাশ করার চেষ্টা করবেন। এটা আপনার নিজের ব্যক্তিগত ভালোর জন্য এটা আপনাকে করতেই হবে, এটা ম্যান্ডেটরি, করতেই হবে, করতেই হবে। যেটা করতে হবে সেটা করাই উচিত এবং করণীয়। না পারলে আসলে কিছু করার নাই, কিন্তু আপনাকে করতেই হবে। এটা আপনার জন্য ভালো। কারণ আপনার যখন নাকি সারাদিন যে খাবারটা আপনি খাচ্ছেন, খাবারের পরে যে এই দাঁতের বিভিন্ন চিপায় চাপায় বিভিন্ন যে গর্তগুলি থাকে, সেই গর্তের মধ্যে এই খাবারগুলি প্রবেশ করে। খাবার প্রবেশ করার পর এখান থেকে ব্যাকটেরিয়া সৃষ্টি হয়। যে ব্যাকটেরিয়া জীবাণু সৃষ্টি হয়, সেই জীবাণুগুলি আপনি যখন আবার খাবার খাবেন তখন আপনার মুখের ভিতর দিয়ে আবার আপনার পাকস্থলীতে যাবে, সেখান থেকে আপনাকে আবার রোগ ছড়াবে, আপনাকে আবার অসুস্থ করে তুলবে। তো এই জিনিসগুলি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং দাঁত ব্রাশ তো করবেনই, এবং মেডিসিন আছে একটা যেটা স্প্রে করে, কিংবা একটা ইয়ে আছে, মাউথ ওয়াশ আছে, সেটা দিয়ে আপনি কুলি করবেন। কুলি করলে ওই মাউথ ওয়াশ দিয়ে কুলি করলে তখন এই ভিতরে যে ব্যাকটেরিয়াগুলি থাকে সেগুলি হচ্ছে মারা যায়। আপনাকে মানে আপনি যে খাবারগুলি খাবেন সে খাবারগুলি খেলে আপনি অসুস্থ হবেন না। এরপরে হচ্ছে আমরা যারা রন্ধনশালায় কাজ করি, হ্যাঁ, রন্ধনশালা যারা কাজ করি তাদেরকে অবশ্যই এই জিনিসগুলি মানতে হবে। আপনি যখন কাজ করতে আসবেন অবশ্যই হ্যান্ড স্যানিটাইজার দিয়ে আপনাকে হাত ওয়াশ করে কিচেনে প্রবেশ করতে হবে। এবং অবশ্যই আপনি যে এই ইউনিফর্ম, যে কাপড়টা আপনি পরছেন, যে এই এই পোশাকটা আপনি পরছেন সেটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন, এবং আপনি যে ভিতরে আন্ডারওয়্যার, তারপরে আপনি যে এই প্যান্ট কিংবা পরতেছেন, যে প্যান্টটা পরতেছেন অবশ্যই সেটা পরিষ্কার পরিচ্ছন্ন পরতে হবে। ভিতরে যে আপনি সেন্টার গেঞ্জি পরেন, এইটাও আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন পরতে হবে। এটা আপনার নিজের সুরক্ষার জন্য। এখান থেকে যে কত রকমের ব্যাকটেরিয়া, কত রকমের রোগ জীবাণু আমাদের শরীরে প্রবেশ করে, আপনি যখন সিক হয়ে যান তখনই আপনি বুঝেন। যখন নাকি আপনি সুস্থ থাকেন তখন কিন্তু আপনি বুঝেন না। যখন আপনি সিক হয়ে যান তখনই আপনি বুঝেন যে আসলে আমি কতটা অসহায় কিংবা আমি যে কতটা দুর্বল হয়ে পড়ছি, তখনই বুঝতে পারেন। তো এই পার্সোনাল হাইজিনিংগুলি যদি আপনি মেনটেন করেন, আপনার নিজেকে যদি পরিপাটিভাবে এইগুলি যদি আপনি নিয়মের মধ্যে থাকেন, তাহলে আপনার নিজের জন্যই সুরক্ষা। এরপরে হচ্ছে আমরা যারা হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে কাজ করি, এই দাড়ি বিষয়গুলি নিয়ে অনেক বিতর্ক আছে আসলে, ঠিক আছে? তো অনেকে দাড়ি রাখে, অনেকে রাখে না, অনেকে ক্লিন শেভ করে, অনেকে অল্প একটু রাখে, অনেক সময় রাখে না। তো আমিও দাড়ি রেখেছি, আবার দাড়ি ফেলে দিয়েছি, এরকম আমারও অনেক নাটক আমি নিজেও অনেক করছি। আসলে পার্সোনাল হাইজিনিক মেনটেন করতে হলে আপনাকে আপনি কিভাবে করবেন এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। আপনি যেভাবে করতে চাইবেন আপনি সেটাই করতে পারবেন, কারণ আপনার নিজের একান্ত জিনিস আপনি নিজেই অ্যাপ্লাই করতে পারবেন ভালো, আপনার চেয়ে তার ভালো কেউ অ্যাপ্লাই করতে পারবে না। এরপর আমরা যারা ইউনিফর্ম পরি, এটা অবশ্যই ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এটাতে আমাদেরকে করতে হবে। এবং যারা হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে কাজ করে তাদের চুল ছোট রাখা, দাড়ি ছোট রাখা এবং নখ, এই যে হাতের নখগুলি থাকবে না, এইখান থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণের এই ভিতরে যে ময়লা জমে, এইখান থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণের ব্যাকটেরিয়া বিভিন্ন খাবারের সাথে যায়। অবশ্যই যেই খাবার আপনি রান্না করবেন, যে র মেটেরিয়ালসগুলি আছে, যেই ভেজিটেবলগুলি আছে, অবশ্যই আপনার নিজের সুরক্ষার জন্য হইলেও হ্যান্ড গ্লোভস আপনি পরবেন। এটা আপনার ব্যক্তিগত বিষয়। এটা আপনি যদি আপনার নিজেকে সুরক্ষা রাখতে চান এটা পরবেন, না পড়তে চাইলে কিছু করার নাই, এটা আপনি নিজেই মানে অসুস্থ হবেন, ঠিক আছে? তবে হসপিটালিটির নিয়ম অনুযায়ী আপনাকে অবশ্যই এটা পড়তে হবে। র মেটেরিয়াল যেগুলি নাকি ব্যাকটেরিয়া আপনার শরীরে প্রবেশ করবে, সেই সব জিনিসগুলি করার সময় অবশ্যই আপনাকে নিজের প্রোটেক্ট নিজেকেই করতে হবে। তো এই বিষয়গুলি নিয়ে আরও অনেক আলোচনা করব ইনশাআল্লাহ। তো ভিডিও অনেক বড় হয়ে গেলে অডিয়েন্স যারা থাকে তারা দেখতে চায় না কিংবা দেখতে ওইভাবে ইন্টারেস্টেড ফিল করে না, তাই আমি ছোট ছোট করে করব। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।